প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা ঢাকা বোর্ডের অধীনে 2024 সালে এসএসসি পরীক্ষায় বোর্ড চ্যালেঞ্জ করেছিলে, তোমাদের রেজাল্ট প্রকাশিত হয়েছে। এখানে তোমাদের ঢাকা বোর্ডের কাদের রেজাল্ট প্রকাশিত, মানে কাদের রেজাল্ট চেঞ্জ হলো, তোমরা এখান থেকে দেখে নিতে পারো। আমি তোমাদের এখানে পিডিএফে দেখিয়ে দিচ্ছি। এখান থেকে তুমি তোমার কাঙ্ক্ষিত রোল নম্বরটি খুঁজে দেখবে। যদি তোমার রোল নম্বরটি থাকে তাহলে তার পাশে দেখবে তোমার রেজাল্ট কি হয়েছে। বন্ধুরা, এখানে দেখো, প্রথমত যেটা দেখানো হচ্ছে এটা হচ্ছে তোমাদের পূর্ববর্তী, অর্থাৎ এই জায়গাতে দেখো, এই যে এখানে যেগুলো দেখানো হচ্ছে এটা হচ্ছে তোমার আগের রেজাল্ট। এরপরে দেখো এটা হচ্ছে তোমার বর্তমান রেজাল্ট, অর্থাৎ চেঞ্জ হওয়ার পরে যে রেজাল্টটা হয়েছে। এরপরে দেখো এটা ছিল তোমার হচ্ছে পূর্বের জিপিএ, এটা তোমার পূর্বের জিপিএ ছিল, আর এই পরে অর্থাৎ রেজাল্ট প্রকাশিত হওয়ার পরে তোমার বর্তমান জিপিএ এটা। তো বন্ধুরা, এখান থেকে তোমরা এভাবে দেখে নিতে পারো। আমি এখানে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তুমি তোমার কাঙ্ক্ষিত রোল নম্বরটি এখান থেকে খুঁজে দেখার চেষ্টা করবে। যদি তোমার কাঙ্ক্ষিত রোল নম্বরটি এখানে থাকে তাহলে তোমার রেজাল্ট অবশ্যই পরিবর্তন হয়েছে। তোমাদের রেজাল্ট পূর্ববর্তী কী ছিল এবং যাদের চেঞ্জ হয়েছে নতুন রেজাল্ট কী হয়েছে তারা অবশ্যই আমাকে কমেন্টসে জানিয়ে দিও। বন্ধুরা, এখানে পিডিএফটি অনেক বড়, তাই আমি তোমাদের পিডিএফ লিঙ্কটি আমি আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, তোমরা অবশ্যই সেখান থেকে দেখে নিবে, অথবা আমি আমার এই ভিডিওর কমেন্টস বক্সে দিয়ে রাখতেছি, দেখে নিবে।